শীতল সমীরণ, পূবে উঠেছে কিরণ, পর্বতের নিচে জলরাশি উঠেছে হাসি, ধেনু লয়ে চলে বাছুর, কি মধুর তৃণপথ কুঞ্চে। কোয়েলের কুহু কুহু ডাক, দৃষ্টিনন্দন নদীর বাঁক, কাকন কলসে বাজে বধূ চলে ঘাটে, লাজুক লাজুক পায়ে হেঁটে। আর্থ চৈতি হাওয়া করা তটে, পাখিরাও আর্ত বনে ডাকে, হিত অনুরাগ তানপুরা নাহি বাজে, সুর নাহি সাধে, একটি সুর শুধুই বাজে, এ নিঝুম সাঁঝে। মনোবাগে মন নাহি লাগে অনু এ রাগে, শ্রান্ত পাখি পাখনা মেলে ফিরে খোলায় কি যেন ডেকে, এ নিঝুম সাঁঝে। শান্ত আকাশে তারার মিতালি, সন্ধ্যা মালতী ফুটে ওই সাঁঝ হয় রূপালি, সিক্ত আঁকিতে বসি রই মনের প্রীতি কই। বলাকা উড়ে ওই ঝাঁকে, ওই নীলিমায় তারা নিচে কি যেন দেখে, চৈত্রের খরা জল নেই মাঠে, যাবে তারা কোন বাটে, শুনতে পাই তাদেরই ঠোঁটে, বলাকা উড়ে ওই ঝাঁকে। নন্দন রাত্রি ত্রিপ্রহর, ওরে দোয়েল ডাকিস কাকে, পিয়া ঘুমায় আছে ঘুমাতে দেই তাকে, প্রত্যুষে জুঁই শাকে বসে ডাকিস তাকে, একটি ফুল ফেলে দিস তার কোপার বাঁকে, চপল হাসিতে দেখিবি তাকে, সুপ্রভাত দিস তুই যখন তোরই পাশেই থাকে। অথর পাখি উড়ে ওই যে দূরে, যাবে তারা কোন পুরে, পাখি উড়ে ওই যে দূরে, তারা কেন কিচিমিচি করে, খেতে পায় নাকি সারাদিন ঘুরে, পাখি উড়ে ওই যে দূরে। বিলে খরা নদীতে চর, এমনইতে যায় তাদেরই বছর, তাই তো উড়ে কেঁদে ফিরে ভেঙে পাঁজর, পাখি উড়ে ওই যে দূরে, যাবে তারা কোন পুরে। কাঞ্চন কোনে কাঞ্চন বেনিতে বনফুল, যাবে মেলায় কি নিবে কি কিনবে বেভে আকুল, পৌষের মেলা মনোহরি বেলা, শেষে নিল পাতার বাঁশি কানের দুল, কোনে কাঞ্চন বেনিতে বনফুল। ভোরের আলোয় কত পাখি ডাকে, বুলবুলি গাইল না বসে শাকে, মূরতি নেই আর পাশে সাথে নেই তার, দেখা হবে পিয়ার জীবনের কোন বাঁকে, বুলবুলি আনমনায় বসে তাকে, ভোরের আলোয় কত পাখি ডাকে। অনুরাগ। ভোরের আলোয় পাখির ডাকে যায় পিয়া যদি তোমার বাগে, ওরে বকুল পায়ের ছন্দে মেধুর দিও, পিয়ার যেন লাগে তোমারই বাগে, অনুরাগ যেন জাগে। মিনতি রেখো আমার দোহাই লাগে, ওরে বকুল পায়ের ছন্দে মেধুর দিও, পিয়ার যেন লাগে। মাধবী। তুমি আশা শ্রাবণের মেঘে ডাকা মাধবী চাঁদ, তোমায় দেখব বলে নিবিড় আঁধারে বসে আছি কত যে রাত। মেঘে ডাকা মাধবী চাঁদ কখনো আসেনি মধু যামিনী, এমনইতে যায় তিমির রাত। তোমায় দেখি মুগ্ধ হয়ে রব, না হই বিরহী হব, জাগিবে না আর এ দীপ্ত অনুরাগ। মেঘে ডাকা মাধবী চাঁদ। বিরহে। যেদিন রোভ না শ্রাবণ রাতে দূর নীলিমায় মেঘের ফাঁকে যদি একটি তারা ভাসে, সে যে আমি তোমার হৃদয়ে যাচ্ছি। মিটি মিটি করে জ্বলব আমি, সে তো প্রেমের দীপশিখা। তোমারই মধ্য আমায় দেখে আঁকি কোন হবে সিক্ত, তখনই বুঝবে আমি ছিলাম তোমারই প্রিয়, কত যে সত্য। অঞ্জলি। আমি দেখেছি শিশিরে ভেজানো ফুল, আমি দেখেছি প্রাতে ঝরা মুকুল, আমি দেখেছি যাযাবর নেই কোনো থর, আমি দেখেছি বজ্রপাত, তার সাথে দেখেছি দুঃখেরই জীবন রাত। আমি দেখেছি মরু যেখানে নেই কোনো তরু, আমি দেখেছি দুর্গম পথ যেখানে থেমে যায় রথ, আমি দেখেছি সাগরের কাল ঢেউ, আমি দেখেছি যুদ্ধ, আমি দেখেছি ক্ষুধার ক্ষুব্ধ, আমি দেখেছি হিংস্র প্রাণী, তার চেয়েও বেশি দেখেছি অদম্য মানুষের গ্লানি। বিমর্ষ। কিশোর কৈশোর যৌবন এই তো তিন কাল, পৌড়ে দৌড়ে ঝাঁট ঠাট আর ডাঁট, গরিব চলে জাটকে মেরে, লাখপতি টাট কোটিপতির ডাঁট। এ তিন লীলায় ভরে আছে বাংলার মাঠ। মনুষ্য বটে বাঙ্গাল, নিজের সে নিজে মনে করে সে নয় কাঙ্গাল, গাদার মতো বোঝা বয় শেষ হয় শেষকাল।
এই তো জীবন বাঙাল। অকিঞ্চন সাগরে বেলায় বসে গুদুলির আবেশে আকুলিয়া উঠিবে তটিনীর তরঙ্গের মাঝে, দেখিও মন হারাবে। চোখ বুঝে নিভৃতে অর্চনা ডেলে যাও, দেখবে ময়ূর পঙ্খী নাও, যেথায় বসে তুমি সাত সমুদ্র পাড়ি দিবে। মৃদু হাসবে যখন মনপটে পাবে কি তারে, যারে বারে বারে দিতে চাও মন। চোখ খুলবে, হাওয়া ছুটবে, সিক্ত হবে দুনয়ন, সাগর বেলায় বসে গুদুলির আবেশে। আমার এলাকার ঘুলের আর এ গানে সদর আমন্ত্রিত সবাইকে যারা দেখতেছেন, যদিও বা হয়তোবা ভালোই না লাগে, তারপরও আমি প্রফেশনাল কোনো ইয়ে না, তারপরও প্রবাসে আসি মনের রঞ্জনের জন্য, একটু মনটা হালকা করার জন্য কিছু বিনোদন। আমার ভাই সিরাজ সাহেব বার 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 আমাকে ইয়ে মানে অনুপ্রেরণা যোগালো, তাই আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যা ছোটোবেলা থেকে যে অভ্যাস ছিল সেটি আবার সিরাজ ভাই আমাকে পুনর্জীবিত করে দিল। মনফালকনে ইটালি বসবাস করে আমরা, তাই আজকে এতটুক। যদি ভালো লাগে পরবর্তী আপনাদের কমনের উপর আরও আরও ভালো শোনাবো। ধন্যবাদ। এই লেখাটা আমি লিখেছিলাম চুরানব্বইতে, যখন হাট্টিম হাট্টিম শুনেছিলাম, তখন বিপরীতে একটা ছড়া লেখার জন্য আমাকে অধ্যক্ষ রেজাউল করিম সাহেব বলেছিলেন। তারপর আরেকটা কবিতা শুনেছিলাম, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগিসা, একটা জীবন্ত পাখিকে মানে কানা বগি বানিয়ে দিল। তারপর এটা লেখা, আদিত্য প্রাতে হয়েছে রিক্ত, কিরণ আসে না মেঘ হয়েছে সিক্ত, পয়লা আষাঢ় রিমঝিম রিমঝিম জলে সারসীদের হৃদয় হয়েছে বৃদ্ধ, খাবে তারা গাপুস গুপুস করে তারা নৃত্য।